নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, মাত্র আজকে আমি দুটো উপকরণ দিয়ে সাদা পিঠে বানিয়ে দেখাবো। আর এই শীতকালে সাদা পিঠেটা খেতে দারুণ লাগে। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। বাটি নিয়ে নিয়েছি, এক বাটি নিয়েছি আমি চালের গুঁড়ো, আর শুকনো চালের গুঁড়ো নিয়েছি আমি এক বাটি। যতটা পরিমাণ দিয়েছি আমি চালের গুঁড়ো, তার 4 ভাগের 1 ভাগ নিয়েছি ময়দা। শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে মেখে নেব। এখানে আমি ঠান্ডা জল নিয়েছি, ঠান্ডা জল দিয়ে আমি মেখে নেব। গরম জল দিয়ে মাখতে যাবেন না কিন্তু, তাহলে পিঠাটা কিন্তু ফুলবে না। আজকে পিঠা বানাটা বন্ধুরা খুবই সহজ পদ্ধতিতে আমি দেখাবো। আর যারা নতুন বন্ধুরা পিঠে বানানো নতুন, তারা কিন্তু একেবারে ভিডিওটা দেখতে গেলে শিখে যাবে পিঠে বানানো। তো কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আমি মেখে নিয়েছি, আর ঘনত্বটা এভাবে করে রেখেছি, দেখেন এভাবে করে ঘনত্ব করেছি, খুব বেশি পাতলা না আবার খুব বেশি ঘন না, একদম মিডিয়ামে করেছি। উনুন জ্বালিয়ে মাটির একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা মাটির তাওয়াতে কিন্তু সব থেকে পিঠেটা ভালো হয়, তাই আমি মাটির তাওয়া নিয়েছি। আর আপনারা চাইলে যে কোনো তাওয়াতে করে নিতে পারবেন। তাওয়ার মধ্যে একটুখানি দিয়ে দিব সাদা তেল, তাহলে পিঠেটা কিন্তু খুব সহজে কিন্তু উঠে আসবে। একটা কাপড় নিয়েছি, কাপড় দিয়ে এভাবে ঘষে দেব। তো এখন আমি ব্যাটার দিয়ে দিব। এখন আমি তাওয়ার মধ্যে দিয়ে দিব ব্যাটারটাকে। আপনারা ছোট কি বড় নিজেদের পছন্দ মতন বানিয়ে নেবেন। এরকম একটা স্টিলের বাটি নিয়েছি, আর স্টিলের বাটি কিন্তু সবারই ঘরে থাকে। এই স্টিলের বাটি দিয়ে আমি ঢেকে দেব। বাটিতে আমি ঠান্ডা জল নিয়েছি, ঠান্ডা জল দিয়ে বাটির চারিদিকে ঘুরে দিব এভাবে করে।
ধীরে আছে 2 মিনিট জাল করে নেব, তাহলে পিঠাটা কিন্তু হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নেব। আর দেখেন বন্ধুরা, কত সুন্দর কিন্তু পিঠাটা ফুলেছে, দারুণ সুন্দর কিন্তু ফুলেছে পিঠাটা, আর দেখতে দারুণ লাগছে। তো পিঠাটাকে আমি তুলে নেব, হয়ে গেছে। আর দেখেন কত সহজে কিন্তু উঠে আসলো পিঠাটা। আর দেখেন বন্ধুরা, পিছনেও কিন্তু পুড়ে যায়নি, কত সুন্দরভাবে হয়েছে পিছনটাও। আবারও আমি পিঠাটা দিয়ে দিলাম তাওয়াতে। আবারও আমি বাটি দিয়ে ঢেকে দেব। আবারও আমি জল দিয়ে দিব চারিপাশে ঘুরে ঘুরে এভাবে করে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে। তো এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব পিঠাগুলো। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা, কত সুন্দর করে ফুলেছে, একদম দারুণ সুন্দর লাগছে দেখতে। আর দেখলেন তো, কম সময়ে কম উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেললাম এই পিঠাটা। আর শীতের সময় কিন্তু খেতে দারুণ লাগে। মাত্র দুটো উপকরণ দিয়ে কত সুন্দর পিঠা বানিয়ে ফেললাম বাড়িতে। আর দেখেন বন্ধুরা, পিছনে কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে হয়েছে। দেখেন কত তুলতুলে হয়েছে, নরম তুলতুলে। আর তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরে কত সুন্দর জালিদার আর ফাঁপা হয়েছে। আর দেখেন কত সুন্দর পিঠাটা হয়েছে, কিন্তু দারুণ সুন্দর হয়েছে পিঠাটা। আর কত জালিদার স্পং নরম তুলতুলে হয়েছে। তো পিঠে তো অনেক খেয়েছেন বন্ধুরা, একবার হলেও এই পিঠেটা বানিয়ে খেয়ে দেখবেন। আর খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। আর এই শীতের সময় পিঠাটা খেতে দারুণ সুস্বাদু লাগে আর দারুণ সুন্দর লাগে খেতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।